দূরে কোথায়, দূরে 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 কোথায়, দূরে।
পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ আমরা এসে পৌঁছেছি পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে। প্রথম পর্বের পূজা নিবেদন শেষ হয়েছে, যেটি আপনারা আগেই দেখেছেন, মশারি এবং মিষ্টির বাক্স নিবেদন পর্ব দেড়শোটি পরিবারে। এখন দ্বিতীয় পর্বের যে পূজা, এখানের শিশু বিলেদের উদ্দেশ্যে আজকে নিবেদিত হবে দ্বিপ্রাহরিক ভোগ। এখানে ঠাকুর, মা, স্বামীজি আজ শতমুখে ভোগ গ্রহণ করবেন। সেই প্রস্তুতি পর্ব চলছে, আপনারা দেখছেন। এখানে শিশু বিলেরা সকলেই এসে উপস্থিত রয়েছেন, শিশু সারু মায়েরাও। আর পরশমণি পরিবারের পক্ষ থেকে পরশমণি পরিবারের সদস্য সদস্যরা এবং তৎসহ শ্রীরামকৃষ্ণ আশ্রম পুতুন্ডার যারা আশ্রম কর্তৃপক্ষ এবং স্বেচ্ছাসেবক বৃন্দ, তারা সকলেই আন্তরিকভাবে এই ভোগ নিবেদন পর্বটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে তৎপর। চলুন শুনে নেব এই ছোট্ট শিশুদের কণ্ঠে অপূর্ব নারায়ণী স্তুতি।
শতকণ্ঠে ধ্বনিত হল নারায়ণী স্তুতি। অপূর্ব এই নারায়ণী স্তুতি নিবেদন করলেন এই ছোট্ট ছোট্ট শিশুরা। সত্যি অবাক লাগলো এদের এই আন্তরিক উচ্চারণে। শ্রী শ্রী মায়ের রাতুল চরণে এদের প্রত্যেকের অশেষ কল্যাণ কামনা করি। শুরু হয়েছে ভোগ নিবেদন পর্ব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই পূজা পর্ব। দূর থেকে হলেও অবশ্যই উপভোগ করতে পারছেন এই পবিত্র মুহূর্তের স্পর্শটি। আজকে এই শত শিশু বীরেদের জন্যে যে ভোগ নিবেদনের আয়োজন করা হয়েছে পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে, তার মধ্যে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, বাদাম দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছিল। সেই সঙ্গে ঝিঙে আলু পোস্ত, তার সঙ্গে মহারাজ বলছিলেন ওরা নাকি মাংস হলে খুব খুশি হয়, তাই অবশ্যই তাদের জন্য ছিল মাংসের ঝোল, সঙ্গে চাটনি ছিল, শেষ পাতে পরমান্ন এবং সেই সঙ্গে রসগোল্লা আর অবশ্যই ওদের প্রিয় আইসক্রিম। ছোটদের ভোগ ছোটদের মতোই সুন্দর এবং তাদের যেটি পছন্দের সেগুলি দিয়েই সাজিয়ে দেওয়া বাঞ্ছনীয়। তাই সেই আন্তরিক প্রয়াসই পরশমণির পক্ষ থেকে এখানে আজকের এই ভোগ নিবেদনে প্রয়াস পাওয়া গেছে এবং আমরা সত্যিই আন্তরিকভাবে কৃতজ্ঞ পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের পূজনীয় মহারাজ বৃন্দের কাছে, যারা অত্যন্ত স্বতঃস্ফূর্ত আন্তরিকতায় পরশমণির পক্ষ থেকে এই পূজা পর্বটি নিবেদনের জন্য সুন্দর এই ব্যবস্থাপনা করেছেন দায়িত্ব নিয়ে।
পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা তাদের প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা ও অকৃত্রিম কৃতজ্ঞতা জানাই। চলছে ভোগ গ্রহণ পর্ব। আপনারা দেখছেন সানন্দে ভোগ গ্রহণ করছেন জীবন্ত দেবতারা, দেবীরা, এবং এই ভোগ নিবেদন করতে পেরে আমরাও অত্যন্ত প্রসন্ন। তার প্রসন্নতাই তো প্রসাদ। সেই প্রসাদ নিত্য প্রাপ্তির চেষ্টাতেই পরশমণির নিত্য এই মানব পূজার আয়োজন। স্বামীজির আদর্শকে আঁকড়ে ধরেই পরশমণির পথ চলা। স্বামীজি বলছেন, আজই হোক কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের খোঁজে কোথায় যাচ্ছ? গরিব, দুঃখী, দুর্বল সকলেই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না কেন? তোমার হৃদয়ে প্রেম আছে তো? তবেই তুমি সর্বশক্তিমান। তুমি সম্পূর্ণ নিষ্কাম তো? তা যদি হও তবে তোমার শক্তি কে রোধ করতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। স্বামীজির এই শক্তি, তার এই আশীর্বাদ আর পরম আরাধ্যা মাতা ঠাকুরানী ও ঠাকুরের অশেষ কৃপা মাথায় নিয়ে এইভাবেই পরশমণি প্রতিনিয়ত মানব পূজায় প্রয়াসী হয়। আজকের দ্বিতীয় পর্বের মানব পূজাটি পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে আপনারা দেখলেন। আজকের এই পূজায় পৌরোহিত্যে ছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ। এটি আমাদের কাছে অন্যতম প্রাপ্তি। স্বামীজির আদর্শ নিয়েই পরশমণির প্রতিনিয়ত পথ চলা। এই পথ চলায় আপনিও সঙ্গে থাকতে পারেন, পূজা নিবেদন করতে পারেন এই কোডটি স্ক্যান করেই। এবং পূজা নিবেদনের পর অবশ্যই আপনার নাম, ঠিকানা, প্যান নাম্বার অথবা আধার নাম্বার হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না seven double zero three seven two eight two double four এই নাম্বারে। শ্রীরামকৃষ্ণ পরশমণির কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। মায়ের কৃপায় ভরে থাকুক জীবন। জয় মা, জয় মা।